হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। বরাবরের মতোই আমি জাহেদ আজকে আপনাদের সামনে আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হবে ইজি বাইকু ব্যাটারি নিয়ে। বন্ধুরা, যেহেতু ইজি বাইকু ব্যাটারির দাম একটু বেশি, সেহেতু গাড়ি এবং ব্যাটারির বিষয়ে ধারণা থাকা জরুরি। আপনাদের মধ্যে যারা নতুন ইজি বাইক, অটোরিকশা, মিশুক গাড়ি এবং যে কোনো ধরনের ব্যাটারি কিনতে চান, আপনাদের অবশ্যই এই ভিডিওটি দেখা উচিত। I mean so আজ এটা বকবক বাদ দিয়ে চলুন শুরু করি আজকের ভিডিও। বন্ধুরা, এই গাড়িটি হচ্ছে অরিজিনাল চাইনা স্টার ডোডো গাড়ি। চায়না থেকে পার্টস আসে, ফিটিংস করা হয় বাংলাদেশে। আপনারা দেখতেই পাচ্ছেন গাড়িটা হচ্ছে লাল কালার। অরিজিনাল গাড়ি নিতে চলে আসুন আমাদের শোরুমে। এটা হচ্ছে ডোডো গাড়ির পিছনের অংশ। চলুন আমরা আরও ভিতরে গিয়ে দেখি। দেখতে পাচ্ছেন এটা স্যান্ডি মিনি বুরাকের পিছনের অংশ। এটি স্যান্ডি মিশুক চল্লিশ সাইজ গাড়ির পিছনের অংশ। এটা আলমদিনা রিক্সার পিছনের অংশ। সো আমরা আবার পিছনে ব্যাক করি। আবারও ডোডো গাড়ি দেখা যাচ্ছে। সাধারণত ডোডো গাড়ি আপনার চার কালারের হয়ে থাকে। সাধারণত ডোডো গাড়ি নয়জন যাত্রী ক্যারি করতে পারে। ডোডো গাড়িতে যেটা ডিফেন্সিয়াল আছে এটা দেখে শুনে নিতে হয়। এটা হচ্ছে সতেরো দাঁতের ডিফেন্সিয়াল অরিজিনালটা। আর ডোডো গাড়িতে প্রত্যেকটা জায়গায় তাদের কোম্পানির ইএনডি সিলটা লিখে থাকবে। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন, পেজটিতে ফলো করে আমার পাশে থাকবেন। সো ডোডো গাড়ির সাথে আপনারা যা যা পাচ্ছেন, চার পিস চাকা, এক পিস চার্জার, দুই পিস সাইড পর্দা, দুই পিস পাপোশ, এক পিস গাড়ি তোলার জগ আর এক পিস পেন ইত্যাদি ইত্যাদি। দেখতেই পাচ্ছেন সিটে ডয়ডো লেখা। বন্ধুরা, এখন যে গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল চায়না স্যান্ডি মিনি বুরাক টমটম শো। এই গাড়িতে সাধারণত ব্যাটারি হয় চার পিস। গাড়িটি পাঁচজন যাত্রী ক্যারি করতে পারে। দেখতে পাচ্ছেন গাড়িটি হচ্ছে সবুজ কালার। প্রতিটি জায়গায় তাদের কোম্পানি লইসেবি এই লেখাটা দেখতে পাবেন। এই গাড়ির সাথে আপনারা যা যা পাচ্ছেন, চার পিস চাকা, এক পিস চার্জার, দুই পিস পাপোশ, ফুটের সাথে সাইড পর্দা লাগানো থাকবে, এক পিস ফ্যান, গাড়ি তোলার জগ ইত্যাদি ইত্যাদি। এখন আপনারা যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্যান্ডি মিশুক। এই গাড়ির সাইজ হচ্ছে চল্লিশ। এই গাড়ির টায়ার সাইজ দুই পঁচাত্তর চোদ্দো। স্যান্ডি মিশুক গাড়ি ক্যারি করতে পারে পাঁচজন যাত্রী। সাধারণত এই গাড়িতে ছোট বড় দুই ধরনের ব্যাটারি ইউজ করা হয়।
এই গাড়ি আর সিএনডি মিনি বুরাকের মধ্যে ডিফারেন্স হচ্ছে শু। এই গাড়ির সাথে আপনারা যা পাচ্ছেন, চার পিস চাকা, এক পিস আইপিএস, এক পিস জগ, সাউন্ড বক্স, দুই পিস পাপুস ইত্যাদি। সবশেষে আপনারা যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাংলাদেশি ফ্যাক্টরি তৈরি আলমদিনা রিক্সা। গাড়িটা দেখতে যেমন সুন্দর তেমন মজবুতও। গাড়িটির সাথে আপনারা এক্সট্রা বলতে পাচ্ছেন দুই পিস পাপুস, এক পিস চার্জার ইত্যাদি ইত্যাদি। আপনাদের যে কোনো ধরনের গাড়ি ও ব্যাটারি প্রয়োজন হলে মেসেজ করুন অথবা সরাসরি যোগাযোগ করুন, মোবাইল নম্বর দেওয়া আছে। ঠিকানা কক্সবাজার বাস টার্মিনাল, লারপাড়া। গাড়িগুলো খুব সুন্দর দেখাচ্ছে। চলুন এবার দেখি ভালো মানের সব ব্যাটারি। দোকানের নাম জাহেদ অটো অ্যান্ড ব্যাটারি হাউস। আমরা শুরুতেই দেখতে পাচ্ছি ইয়ানশি পাওয়ার ব্যাটারি। এই প্রোডাক্টটি ইএমআই চায়না জিংজু ব্যাটারি লিমিটেড কোম্পানির একটি ব্যাটারি। এই ব্যাটারির ওজন পানি ছাড়া তিরিশ কেজি, অ্যাসিড পানি সহ ওজন চল্লিশ কেজি। আমাদের দোকানে দুই ধরনের ব্যাটারি আছে, একটি ইজি বাইক ব্যাটারি যেটির ওজন হবে চল্লিশ কেজি, আর একটি হচ্ছে মিশুক ব্যাটারি যেটির ওজন হবে চৌত্রিশ কেজি। বর্তমানে দোকানের স্টকে যেসব ইজি বাইক ব্যাটারি আছে, জেব্রা ব্যাটারি মডেল দুশো চল্লিশ, ওজন চল্লিশ KG, dragon extra power battery model দুশো চল্লিশ, ওজন চল্লিশ কেজি, কিন পাওয়ার ব্যাটারি মডেল একশো ষাট, ওজন চল্লিশ কেজি, ইয়ানশি পাওয়ার ব্যাটারি মডেল দুইশো, ওজন চল্লিশ KG, tornado max power battery model দুইশো বিশ, ওজন চল্লিশ কেজি ইত্যাদি ইত্যাদি। দোকানে মিশুক ব্যাটারি আছে, জেট পাওয়ার ব্যাটারি মডেল চারশো পঞ্চাশ, ওজন চৌত্রিশ কেজি, হাইলং পাওয়ার মিশুক ব্যাটারি মডেল চারশো পঞ্চাশ, ওজন চৌত্রিশ কেজি, হিস পাওয়ার ব্যাটারি মডেল চারশো, ওজন চৌত্রিশ কেজি ইত্যাদি। এখন ইএমআই চায়না জিংজু ব্যাটারি লিমিটেড কোম্পানির সকল ব্যাটারি পাচ্ছেন জাহেদ অটো অ্যান্ড ব্যাটারি হাউসে। ব্যাটারি এবং গাড়ি স্টকে আছে, প্রয়োজনে মেসেজ করুন। প্রিয় বন্ধুরা, শেষ পর্যন্ত সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, এই গরমের মধ্যে বাহিরে কম যাবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের যত্ন নেবেন। সবার জন্য দোয়া রইল। ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, ভিডিওটিতে একটি কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে। আপনারা যারা নতুন ফ্রেন্ড আছেন আমার পেজটি ফলো করে আমার সাথেই থাকবেন। বেঁচে থাকলে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।